এই মহিলা চাকা লেগে আনছো?
ভাই এই যে আপনার লেগে আনছি, আমার আনন্দ লাগছে, আপনার লেগে আনছি। কাউন লাগবো না চিনলাম, এই ভাই চিনা ছাড়াই আনলাম, চিনা ছাড়াই আনলাম।
আমি তো আপনার চিনি না। হ্যাঁ হ্যাঁ, আপনি আমার চিনুন?
আচ্ছা বাইরে চিনি আমি
আমার চিনুন? হ্যাঁ, চা খাওয়াইতেছে। হ্যাঁ,
ভাই, খাও, আমার মনটা খুব আনন্দ হয়েছে। খাও ভাই, তোমরা দুজনে নিয়ে আনছি।
এদিকে আন, এদিকে আন।
খাও।
আমার বাড়ি কই?
এই যে না ভাই, খান বাবা খান।
চা খাইতাম। হ্যাঁ, এই ভাই এদিকে আন, এদিকে আন, এই দিকে আন।
এই যে হুজুর হইলে চাটা লইল
হঠাৎ করে আমাকে চা খাওয়াইতেছে, তাহলে উনি কি করে?
উনি কাম উনি কাম করে।
কি কাম করে?
মাইসে টুকটাক এই যে গাড়ি মোটাইলে মাল মন নামায়।
অর্থ সম্পদ আছে?
না না, হট্ট একবারে গরিব।
একবারে গরিব। চাচা গামছাটা বাদাম সিরা, এই যে, এই যে সিরা, এই যে,
বাবা। সিরাই তো বাবা, আমার সব সিরা।
এই যে বাজা একটা গামছা এটা, এই যে এটা বাজার, এটা হচ্ছে সাধু।
আমার বাবা খুব কাম করছো বাবা, হচ্ছে গেছে বাবা, ও হচ্ছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো দিই।
এটা লাও, ঢালাই দাও, ঢালাই দাও।
হ্যাঁ, আপনি কাকে চা খাওয়াইছুন আমি জানুন?
খাও। আমার ভূতেরে গাওয়াইছি, আমার ভূতেরে গাওয়াইছি।
হ্যাঁ, কোথায় খাওয়াইছুন?
হ্যাঁ বাবা গাওয়াইছি, খুশি হয়ে গাওয়াইছি আমার ভূতেরে।
খুশি হয়ে খাওয়াইছুন।
হ্যাঁ গাওয়াইছি।
চাটা খাই লই।
খাও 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 বাবা খাও।
হ্যাঁ, চা তো দেখুন বেটা খাইছি, একটু তো খাইছি তো।
খাইছি খাইছি।
আচ্ছা, চাটা তৈলাম। আপনার কিছু লাগে না ঘরে?
ঘরে তো লাগে, লাগে তো বাবা, লাগলে একটাও নয়
বাজার সাথে লাগে না? টাকা আছে আজকে? হ্যাঁ, এক বস্তা চাল কিনলে কয়টা লাগে?
পনেরোশো
পনেরোশো। এক মাস যাইব? এক বস্তা চাল যদি কেউ যদি দেয় আপনারে, কেউ যদি দেয়
এক মাস। হ্যাঁ এক মাস যাইতো না, তাহলে বায়ু পড়তো না, যাইব গা, এক মাস যাইব গা।
এক এক মাস যাইব গা। তো এক বস্তা চালের দাম পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ
আর তেল, এই পেঁয়াজ, রসুন, আবি যাবি, মানে মশলা আর কি, বাজার কটিয়া লাগতে পারে?
হ্যাঁ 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 ধরুন এক হাজার টাকা, এক হাজার টাকা,
এক হাজার টিয়া। তাহলে ওই পনেরোশো আড়াই হাজার
পঁচিশশো।
পঁচিশশো। খুদ বানাইছেন কারে? আমারে। হ্যাঁ, তাহলে এই এক মাসের খরচ টিয়াটা আমি দেলাই
অনেক বাবা, এটা আমার বা আমার হুতে যদি দেয়া আমি খুশি, একেবারে বিরাট খুশি।
খুশি। এখন আপনার সাথে আমি যে কথা বলতেছি, স্যারের মধ্যে দেখ মানুষ, হ্যাঁ, আমাকে ভালোবাসে, ভালো কাজগুলা দেখে, উৎসাহ দেয়।
হ্যাঁ হ্যাঁ, চারিখানে দিয়ে মানুষ, চারিখানে দিয়ে মানুষ ভালোবাসে। হ্যাঁ দেখে কৌশলাতে
আপনার ইনকাম নাই, কোনোদিন ইনকাম হয়, কোনোদিন হয় না।
অন্যায়।
আপনি এই বয়সে টাকার কথা বাড়িত, আপনি বৃদ্ধ বয়সে আপনি লেবারিগিরি করেন, হ্যাঁ, বড় বড় বোঝালেন মাথা, এটা আমরা তো কষ্ট লাগে, কষ্ট লাগে না?
হ্যাঁ করুন। হ্যাঁ বাবা লুন। হ্যাঁ কষ্ট হইতে লাগে।
আর আপনার মনটা বালা, আপনি আমাকে চিনেন না।
হ্যাঁ
আমি এই দোকানে এই ভাই আমাকে ডেকে আনছে, এই ভাই আমাকে বসার জায়গা দিছে, আমি মোবাইলটা দেখতেছি।
হ্যাঁ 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 দেশে।
এই মুহূর্তে আপনি চা নিয়ে আছেন,
হ্যাঁ হ্যাঁ বাবা আনছি আনছি।
হ্যাঁ, আপনি আমার মনটা বলে আছেন, ঠিক আছে, চা খাওয়া। হ্যাঁ হ্যাঁ, চা খাওয়া মনটা বলে না।
এটা তো ঠিক হয়েছে বাবা। ও বাবা,
তাহলে এক মাসের খরচ আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আপনি যদি ঠিক মতো হাসি দিন তাহলে টাকা দেন।
হ্যাঁ আচ্ছা বাবা। বাবা রে, তুমি হাসির লাগিয়া আমার মনটা বিরাট ফুর্তি ফুর্তি, একেবারে আরো বেশি ফুর্তি, বেশি ফুর্তি, হ্যাঁ বেশি ফুর্তি।
করছি এক মাসের বাজারে টাকা দিতে দিতে। হ্যাঁ হ্যাঁ, আসেন বুকটা মিলাই লই, বাজার টাকা দেন।
আচ্ছা বাপু তো ও নাইলেই তো কই আব্বা, ও নাইলেই কই আব্বা, ও ভাই, হ্যাঁ ও আমি ভূত বানাইছি না, দেখলে কই আমার আব্বা আইছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাকে পঁচিশশো টাকা,
হ্যাঁ
হ্যাঁ ধর পঁচিশশো টাকা আপনাকে আমি দিতেছি,
আচ্ছা
পঁচিশশো। বাজান ভালো করে একটু হাসি দিন।
বাজান।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। যদি আরেকবার না আসেন তাহলে দুই হাজার দেন। ধরেন ধরেন, এই যে আপনার চব্বিশশো, এন দুই হাজার, এন চারশো, চব্বিশশো, বাঙ্গা নাই একশো টাকা, ছাব্বিশশো দালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকবার হাসুন, এটা আনন্দ। হ্যাঁ, আপনার উপকার হয়েছে।
আনন্দ রে ও করেছে হয়েছে,
হ্যাঁ, এই বাজারও এই বাজারও কেউ আপনাকে পাঁচ টাকা দিছে?
কেউ দিছে না, দিছে না।
হ্যাঁ, আপনি আমার একে চা খাওয়াইছুন, এই চার দাম, চার উপহার আমি আপনাকে ছাব্বিশশো টাকা দেখালাম, এক মাসের বাজারের টাকা আপনার হয়ে গেল আমার মাধ্যমে, আমার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
উনি একবার গরিব না ভাই? হ্যাঁ, কাজটা করলাম কি ভালো করছি না ভাই? হ্যাঁ, সকলের ভালোবাসায় সকলের উৎসাহ পেয়ে আমি এরকম ভালো ভালো কাজ করতে পারি, নাহলে আমি টাকা কই পাই?
আসলে করে
আমি শিল্পপতি না, আমি কোটিপতি না, আমি ওই টাকা কই পাই? আমি টাকা পাই, আপনারা দেখেন, আপনারা ভালোবাসেন, আমার ভিডিওগুলো শেয়ার করেন, আরেকজনকে আমি উপকার করি।
এই লোকটা বিরাট অভাবী, উপকার করছে, বিরাট উপকার
হ্যাঁ, উপকার করছি।
যাও যাও বাবা যাও, হ্যাঁ খুশি হইলাম।
হ্যাঁ, হ্যাঁ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমি আরেকজন গরিব অসহায়কে উপকার করতে পারবো, ঠিক না ভাইরা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।